বাবা রে বাবা, বড্ড খিদে পেয়েছে, খিদে আমার পেট একদম চো চো করছে। যাই কোথাও গিয়ে দেখি খাবার সংগ্রহ করতে পারি কিনা। দুদিন থেকে তো অসুস্থ থাকার কারণে কোনো খাবারই সংগ্রহ করতে পারিনি, আজ তো আর কোনো বুদ্ধি দেখছি না আমি। এরপর রাজহাঁস খাবার সংগ্রহ করার জন্য বাহিরে বেরিয়ে পড়ে। রাজহাঁস ছিল একটু খোড়া, তাই রাজহাঁসকে সবাই প্রতিবন্ধী হিসেবে চিনত আর সবাই অনেক অবহেলা করত। রাজহাঁসের সাথে কেউ মিশত না। হাসি দিদি, ও হাসি দিদি, তুমি কি খাবার সংগ্রহ করতে যাচ্ছ নাকি? আমিও তো খাবার সংগ্রহ করতে বেরিয়েছি, চলো তাহলে একসাথে খাবার সংগ্রহ করতে যাই, দুজনে গেলে তাড়াতাড়ি আসা যাবে।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তুই হলি একটা অলক্ষী প্রতিবন্ধী। তোর মতো প্রতিবন্ধীর সাথে যদি আমি খাবার খুঁজতে যাই তাহলে তো জীবনও খাবার খুঁজে পাবো না, তখন আমাকে না খেয়ে থাকতে হবে। তার থেকে ভালো তুই তোর মতো খাবার খুঁজতে যা, আমি কোনো তোকে নিয়ে যেতে পারবো না।
আমাকে এভাবে কেন বলছো দিদি? আমি না হয় একটু প্রতিবন্ধী, তাই বলে তোমরা আমাকে অলক্ষী বানিয়ে দিলে? আমি কি ইচ্ছে করে আমার পা এমন করেছি নাকি, বলো আমাকে?
এই যে শুরু হলো তোর একই ডায়লগ। শোন, তোর এত কথা কি আমি শুনতে চেয়েছি বল? রোজ রোজ তোর এই কথা শুনতে শুনতে আমাদের ভাল লাগে না। যা তো যা।
হাসি রাজহাঁসকে এভাবেই অপমান করে সেখান থেকে চলে যায়। সবাই আমাকে কষ্ট দেয়, আমার সাথে কেউ মিশতে চায় না। যাই, আমি বরং একাই খাবার খুঁজতে চলে যাই। রাজহাঁস একাই খাবার খুঁজতে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন নদীর ধারে কিছু হাঁসেরা সাঁতার কাটছিল। এমন সময় সেখানে রাজহাঁস আসে সাঁতার কাটতে। রাজহাঁসকে দেখে বাকি হাঁসেরা ভীষণ রেগে যায়।
এই থাম থাম বলছি, তুই কোথায় সাঁতার কাটতে এসেছিস শুনি? তুই দেখছিস না এখানে আমরা বাকি হাঁসেরা সাঁতার কাটছি?
দিদি, তোমরা সাঁতার কাটছো বলে আমি কেন সাঁতার কাটতে পারবো না? আমাকেও সাঁতার কাটতে দাও, আমি কিছুক্ষণ সাঁতার কেটে এখান থেকে চলে যাব।
এই তুই কি আমাদের কথা বুঝিস না নাকি? তোকে বলেছি যে পরে সাঁতার কাটবি, তার মানে তোকে পরে সাঁতার কাটতে হবে। এত কথা আমরা বুঝি না, এখানে দাঁড়িয়েও থাকবি না, যা তো যা।
হাসির কথা শুনে রাজহাঁস ভীষণ মন খারাপ করে আর সেখান থেকে চলে আসে। এভাবেই অবহেলায় তাদের দিন কাটছিল। ওই জঙ্গলেই একটি গরিব হরিণ আর তার স্ত্রী হরিণী বাস করত। তারা ছিল ভীষণ অসহায়। কি গো, তুমি এসেছো তো কোনো ব্যবস্থা করতে পারলে টাকার, বলো তো আমাকে?
না গো গিন্নি, কতজনের কাছেই তো গেলাম, টাকা ধার চাইলাম, কিন্তু কেউ আমাকে বিশ্বাস করলো না, আমাকে কেউ টাকা ধার দিতেও চায় না। আবার একটা কাজ চাইলাম, কিন্তু কেউ কাজও দিল না।
তাহলে আমাদের কি হবে বলো তো? আমরা খাবারের টাকা জোগাড় করব কি করে? এদিকে বাড়ি একদম ভেঙে যাচ্ছে, তা ঠিক করবোই বা কি করে?
আমি জানি না কিভাবে কি করব, আমি কিছুই জানি না। আজকের রাতটা না হয় না খেয়েই কাটিয়ে দেই, ঘরে যা আছে তা কাল সকালে রান্না করলেই হবে।
ঠিক আছে, তুমি যেভাবে বলবে সেভাবেই হবে। হরিণ আর হরিণী হতাশ হয়ে যায়। তারা কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। এভাবেই দিন কাটতে থাকে।
না, আর এভাবে বসে থাকলে হবে না, যে করেই হোক একটা কাজের ব্যবস্থা করতেই হবে। গিন্নি আমার জন্য অনেক কষ্ট করে, গিন্নিকে আর কোনো কষ্ট দেয়া যাবে না।
এরপর হরিণ কাজের সন্ধানে বেরিয়ে পড়ে আর পশুদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে কাজ চাইতে থাকে।
বাগদাদা, ও বাগদাদা, তোমার তো অনেক বড় একটা দোকান, তুমি আমাকে তোমার দোকানে একটা কাজ দিবে গো? একটা কাজ পেলে আমার অনেক বড় উপকার হতো।
না না, আমার কোনো কর্মচারীর দরকার নেই। আমার এই ছোট্ট দোকানেই আমি একাই কাজ করতে যথেষ্ট। তুই বরং অন্য কোথাও গিয়ে কাজ খুঁজে দেখ, যা, আমাকে আর বিরক্ত করিস না।
দাদা, আমাকে বেশি টাকা মাইনে দিতে হবে না, আমাকে অল্প কিছু টাকা দিলেই হবে, প্রতিদিনের অর্ধেক মাইনে দিলেই হবে। দাও না দাদা কাজ, আমার যে ভীষণ দরকার।
হরিণ হাত জোড় করে বারবার অনুরোধ করতে থাকে, আর এত করে বলার পর বাঘের মনে সামান্য দয়া হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এত জোর করে অনুরোধ করতে হবে না। আজ থেকে কাজে জয়েন করে ফেল। তবে শোন, কোনো কিছু চুরি করা যাবে না কিন্তু। যদি চুরি করেছিস তাহলে কিন্তু হাত একেবারে ভেঙে দিব। আর শোন, বেশি মাইনে দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি যেভাবে বলবে ঠিক সেভাবেই হবে, আমাকে শুধু সামান্য টাকা দিলেই হবে।
এরপর হরিণ বাঘের দোকানে কাজ করতে থাকে। এভাবে দিন কাটছিল। একদিন এক বানর বাঘের দোকান থেকে খাবার চুরি করে নিয়ে পালিয়ে যায়, আর সেই দায় এসে পড়ে হরিণের ওপর।
এই শয়তান হরিণ, কাঙ্গালের মতো এসে আমার কাছে কাজ চেয়েছিলি, তোকে কাজ দিয়ে আমি ভুল করেছি। তুই কি না আমার দোকানের খাবার চুরি করলি? আজ তো তোকে আমি মেরেই ফেলবো রে।
বিশ্বাস করুন আমাকে দাদা, আমি কোনো চুরি করিনি। আমি যেখানে কাজ করে দুটো টাকা রোজগার করি সেখানে আমি কিভাবে চুরি করব? আমাকে আপনি একটু বিশ্বাস করুন, আমি কোনো চুরি করিনি।
ও আচ্ছা, ন্যাকামো শুরু করেছিস তাই না? চোরের আবার ধর্ম আছে নাকি? তবে রে দাঁড়া।
আমাকে মারবেন না মালিক, আমাকে আপনি মারবেন না, মারবেন না আমাকে।
হরিণ এত করে অনুরোধ করার পরেও বাঘ কোনো কথা শোনে না। বাঘ হরিণকে মারতে মারতে কাছ থেকে তাড়িয়ে দেয়।
হরিণ কাঁদতে কাঁদতে একটি গাছের নিচে গিয়ে বসে পড়ে।
একটা মাত্র কাজ পেয়েছিলাম, সেটাও কিনা চুরির দায়ে হারিয়ে ফেললাম। তার সাথে এভাবে মারও খেলাম। এবার আমি চিকিৎসা করব কি করে, আর সংসারটা এবার কি করে চালাবো?
ঠিক সেই সময় রাজহাঁস কাঁদতে কাঁদতে সেদিক দিয়ে যাচ্ছিল। রাজহাঁস হরিণকে কাঁদতে দেখে সেখানে দাঁড়িয়ে পড়ে। সে কি হরিণ দাদা, তুমিও কাঁদছো কেন? আরে কি, তোমার হাতের এই অবস্থা হলো কি করে? তোমার কি হয়েছে? তোমাকে আবার কটু কথা কে শুনিয়েছে বলো তো আমাকে? এরপর হরিণ তাকে সব কথা খুলে বলে। সব শুনে রাজহাঁসের অনেক মায়া হয়। আহারে, তুমি একদম কষ্ট পেও না, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। এবার তবে বাড়িতে গিয়ে বিশ্রাম করে নাও। রাজহাঁসের কথায় হরিণ বাড়িতে চলে যায়। এদিকে রাজহাঁস মনের দুঃখে নদীতে গিয়ে সাঁতার কাটতে থাকে। এভাবেই দিন কাটছিল। একদিন সকালে রাজহাঁস যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এমন সময় রাজহাঁসের সাথে বাকি হাঁসদের দেখা হয়।
এই যে বলতে বলতে অলক্ষীটা চোখের সামনে চলে এসেছে। এই যে খোড়া প্রতিবন্ধী, তোকে কে বলেছে এখানে আসতে শুনি? এখন এই সাত সকালে তোর মুখটা যে দেখলাম, এখন তো আমাদের দিনটাই খারাপ যাবে।
আমি তো জানতাম না যে তোমরা এখানে আসবে, ক্ষমা করে দাও আমাকে। রাজহাঁস ক্ষমা চাওয়ার পরও সবাই রাজহাঁসকে নানান কথা শুনিয়ে যায়। কেউ সহ্য করতে পারে না আমাকে, সবাই যেভাবে পারে আমাকে অপমান করেই যাচ্ছে। কেউ দেখতেই পারে না। এ জীবন রাখার থেকে না রাখাই ভালো। থাকবো না, থাকবো না আমি আর এই জঙ্গলে। কি হয়েছে কি তোমার? তুমি এভাবে কাঁদছো কেন? রাজহাঁস পরীকে দেখে অবাক হয়ে যায় আর কাঁদতে কাঁদতে পরীকে সব কথা খুলে বলে। তুমি একদম কাঁদবে না রাজহাঁস, একদম কাঁদবে না। তুমি প্রতিবন্ধী দেখে কখনো নিজেকে অন্যের থেকে দুর্বল ভাববে না। আমি আজ তোমাকে এমন ক্ষমতা দিব যে তুমি অন্যদের তুলনায় অতুলনীয় হয়ে যাবে। এরপর পরী রাজহাঁসের ওপর জাদু শক্তি করে। আজ থেকে তোমাকে আমি সোনার ডিম পাড়ার শক্তি দিলাম। আজ থেকে তুমি সোনার ডিম দিবে আর গরিব দুঃখীদের সাহায্য করতে পারবে। এসব বলে পরী চলে যায় আর রাজহাঁস ভীষণ খুশি হয়। যাক বাবা, এবার আমি হরিণ দাদা আর হরিণী দিদিকে সাহায্য করতে পারবো। ওদের কষ্ট দেখে আমার ভীষণ কষ্ট হয়। এরপর রাজহাঁস হরিণ আর হরিণীর কাছে যায় আর তাদের সবটা খুলে বলে। সবটা শুনে হরিণী ভীষণ অবাক হয়ে যায়। অবাক হইও না গো, আমি সত্যি বলছি, সেটা কাল সকালে তুমি বুঝতে পারবে, দেখে নিও। রাজহাঁসের কথা তারা দুজন বিশ্বাস করে।
আর পরদিন সত্যি সত্যি রাজহাঁস একটি সোনার ডিম দেয়। আর সোনার ডিম দেখে তো তারা ভীষণ খুশি হয়। হরিণী দিদি, তোমাদের আর কোনো কষ্ট থাকবে না। তোমরা এই ডিম বিক্রি করে অনেক ধনী হতে পারবে আর অন্যান্য গরিব পশুদেরও সাহায্য করতে পারবে। এরপর থেকে হরিণী আর হরিণের আর কোনো অভাব থাকে না। তারা নিজেরাও অনেক সুখে শান্তিতে দিন কাটাতো, আবার অন্যকেও সাহায্য করত। এই সব কিছু বাঘের নজরে আসে।
কি ব্যাপার, যেই হরিণ দুদিন আগেও আমার হাতের মার খেলো, সে কিনা এখন অন্যকে সাহায্য করছে? ব্যাপারটা তো আমাকে দেখতেই হচ্ছে।
এরপর বাঘ হরিণীদের উপর নজর রাখতে থাকে আর রাজহাঁসের বিষয়ে সবটা জানতে পারে।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে কালকে রাতেই আমি প্রতিবন্ধীকে চুপ করে তুলে নিয়ে যাব আর বাড়িতে নিয়ে গিয়ে বন্দি করে রাখবো।
এরপর বাঘ চুপি চুপি রাজহাঁসকে ধরতে আসে আর অমনি সেখানে পরী চলে আসে। শয়তান বাঘ, তুই কিনা আমার জাদু করা হাঁসকে চুরি করতে এসেছিস? তবে রে দাঁড়া, আজ তোকে দেখাচ্ছি মজা আমি।
না না, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন কাজ করব না। পালা রে বাঘ, পালা।
এরপর বাঘ পালিয়ে যায়।